নিতাই চাঁদকে অবধূত বলা হয়। মেরেছিস কলসির কানা তাই বলে কি প্রেম দেব না বলেছিলেন। আর হরিদাস ঠাকুরকে যখন 22 বাজারে পিটিয়েছিলেন তখন বলে তুই হরির নাম কেন করিস? বলে হরির নাম আমি করতে চাই না, কিন্তু হরি তো আমাকে ছাড়ে না। তাই তাকে রক্তাক্ত করে মারতে মারতে ফেলে দিলেন। ভাসতে ভাসতে চলে গেলেন। অদ্বৈত প্রভু তুললেন, বলে তোর নাম কি? তিনি একটা নাম বললেন। মিশ্র পরিবারে লালিত পালিত হয়েছিলেন, তাই ওনার নামকরণ করলেন তুই হরির নাম করিস, তাই আজকে থেকে তোর নাম হবে হরিদাস। তাহলে দেখেন সেই হরিদাস ঠাকুরকে কিন্তু কেউ নিতেন না, একমাত্র মহাপ্রভু আশ্রয় দিয়েছিলেন। হরিদাস দূরে দাঁড়িয়ে আছেন আর মহাপ্রভু এরকম ব্রাহ্মণ বৈষ্ণব 6 ফিটের উপরে লম্বা, বলে তুমি কে? বলে আমি হরিদাস। বলে দূরে কেন? বলছেন আমি মেরচ্ছ চাড়াল অস্পৃশ্য, আমি যদি তোমার গায়ে স্পর্শ করি তোমার জাত কুল সব নষ্ট হয়ে যাবে। বলে যার মুখে হরিনাম তার ভিতরেই তো ইষ্টপ্রীতি, তার মধ্যে ঈশ্বর আছেন। বলেই হরিদাসকে জড়িয়ে ধরলেন। কি বিনম্রতা, কি শিক্ষা দিয়ে গেছেন মহাপ্রভু। মহাপ্রভুর দর্শনটা কিন্তু অনেক উচ্চ স্তরের দর্শন, কিন্তু এখন বর্তমান আমরা যে দর্শনের মধ্যে আছি মূল প্যাটার্নে খুব কম মানুষই আছি। অত্যন্ত উচ্চ স্তরের বৈষ্ণব ধর্ম হতে গেলে অত্যন্ত উচ্চ স্তরের স্যাক্রিফাইস মাইন্ড হতে হবে, ত্যাগের মানসিকতা থাকতে হবে, সকলকে এক করে নিতে হবে। কারণ আপনার আদর্শ অনুকম্পা দেখে যাতে মানুষ মোটিভেট হয়, এনকারেজ হয়, মানুষের ভিতরে প্রেরণা তৈরি হয় যে না, এই মহান ধর্ম, উদার ধর্ম, আমি এখানে আসব। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। রাধে নামে জোর নেই এখানে, রাধে নাম মনে হয় কেউ বলে না। ভাগবত আসর কি এখানে মাঝে মাঝে হয় কি? হ্যাঁ, কতদিনে হয়?
চারপাশে হয়, এই জায়গায় হয়।
হরিবল।
এই জায়গাটায় হয়।
আমি আপনাদেরকে বলি, দেখুন ওই জায়গাটায় যাব, আমি একটু বলে যাই। আচ্ছা, প্রতিদিন আমরা যারা খাদ্য খাই, আপনি এক বেলা খাবেন আর দুবেলা খাবেন না, দেখেন তো শরীরের অবস্থা কি হয়। এরপর ধরেন আপনি তিন বেলাই খেলেন না, দুদিন তিন দিন খাবেন না, দেখেন শরীরের অবস্থাটা কি হয়, শুকিয়ে যাবে, আর হবে না। আপনি এবার চিন্তা করে দেখুন, প্রতিদিন যে থালাটাই আপনি খান, নিত্য আপনি তিনবার মাজছেন, আপনার যে সুন্দর দাঁত, প্রতিদিন দুইবার আপনি পরিষ্কার করেন, চুলে খুব সুন্দর শ্যাম্পু লাগান, ইস্ত্রি করা জামা কাপড় পরেন, বিছনাটা পরিপাটি করেন, যে টয়লেটে আপনি যান ওই টয়লেটটা পরিষ্কার করেন, ওরে ভিতরে যে টয়লেট আছে, ভিতরে যে মল মূত্র আছে, গন্ধ আছে, এটাকে পরিষ্কার করার জন্য প্রতিদিন যদি অর্চনা না হয়, পূজা না হয়, ভাগবত কথা না হয়, গীতা পাঠ না হয়, গুরু গায়ত্রী জপ না হয়, এই ভিতরটা পরিষ্কার হবে কি করে? বাইরেরটা সব পরিষ্কার করলাম, কিন্তু ভিতরেরটাই পরিষ্কার নেই। এই ভিতরটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে। আর এই পরিষ্কার করার উপায় কি? একটু ভাগবত আসরে যান, কারণ ভাগবত আসরে গেলে সাধুদের সঙ্গ হবে, ভগবত কৃপা হবে। কারণ ভগবান নিজেও বলছে, চৈতন্য ভাগবতে বলছে, দেখ জানো, আমি ভাগবত ধামে থাকি না, আমি যোগীদের হৃদয় গুহায় থাকি না, যেখানে আমার ভক্ত থাকে আমি সেখানে থাকি। তাই এখানে ভক্তরা এসেছেন, ভগবান বলছেন আমি এখানে আছি। কিভাবে বুঝবেন? ভগবান একটা পিপীলিকার মধ্যে সেই শুভ শক্তির আগমন হতে পারে, অনেক ভক্তের মধ্যে ভগবানের প্রকাশ হতে পারে, এটাকে বিশ্বাস করতে হবে। আর ভগবান বলছেন, সহস্র সহস্র তীর্থ ভ্রমণ করিলে যদ্রূপ ফল আহা পাওয়া যায়, একটি মাত্র ভাগবত আসরে শ্রদ্ধাযুক্ত হয়ে উপবেশন করলে তাহার চেয়ে ততোধিক বেশি ফল পাওয়া যায়। বলে কেন? বলে যেখানে আমি থাকি সেখানে আমার অন্তরঙ্গা শক্তি, আনন্দ শক্তি, হলাদিনী শক্তি, মাতৃস্বরূপিণী, তিনি থাকেন, শ্রী থাকেন, আর কে থাকেন? সমগ্র দেবতার আশীর্বাদ সেখানে নিহিত হয়। সেখানে পাঠ্য ধনুর্ধর হনুমানজি উপস্থিত হন। আধ্যাত্মিক আদি ভৌতিক আদি দৈবিক ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও আমার পাঠ মাত্র মুহূর্তেই তাহা নাশ হয়। কিন্তু আমাদের কানের মধ্যে দুটি মার্জনা করেন, দুটি বড় অসুর আছে যেটি ব্রহ্মচেতনায় যেতে দেয় না। দেখেছেন না, ভগবান শ্রীকৃষ্ণের মধু কৈটভকে যখন বধ করেছিলেন তখন ভগবানের কানের ময়লা থেকে দুটি দৈত্য সৃষ্টি হয়েছিল, মধু আর কৈটভ। আর নাভি থেকে হয়েছিল ব্রহ্মা। আপনি কল্পনা করেন, আপনি সেই ব্রহ্মের অংশ ব্রহ্মা। কানের মধ্যে দুটি দাঁড়িয়ে বসে আছে মধু কৈটভ, তারা ব্রহ্মাকে মারার জন্য উদ্যত। তখন যোগস্থ হয়েছিল ব্রহ্মা, হে যোগমায়া, হরিনেত্র নিবাসিনী, তুমি হরির নিদ্রা ভঙ্গ করো। তখন হরির সমগ্র শরীর থেকে যখন যোগমায়া প্রকাশিত হলেন, হরি জেগে উঠলেন। 5000 বছর যুদ্ধ করে উরুর উপর রেখে কি করলেন? মধু কৈটভকে বধ করলেন। আমার কানের মধ্যে যে দুটি অসুর আছে, ওই অসুরকে বধ করতে হলে আমাকেও যোগস্থ হতে হবে, আমাকেও ডাকতে হবে।
গীতার প্রত্যেকটি অধ্যায় দেখবেন, গীতার প্রত্যেকটি অধ্যায় আছে যোগ যোগ যোগ। অর্জুন বিষাদ যোগ, সাংখ্য যোগ, কর্মযোগ, জ্ঞান যোগ, কর্ম সন্ন্যাস যোগ, ধ্যান যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, অক্ষর ব্রহ্ম যোগ, রাজবিদ্যা রাজগুহ্য যোগ। একটা জায়গাও বিয়োগের কথা নেই, সব আছে যোগ যোগ যোগ। আমি যুক্ত না কেন? কানেকশন 10টি শব্দ, 10টি শব্দ। আমাদেরকে ব্রহ্ম চেতনায় যুক্ত থাকতে হবে। আর ব্রহ্ম চেতনায় যুক্ত থাকার জন্য দেখেন এখানে তিনটি গীতা রয়েছে। একটি হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা, এটি ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। এটি শিব গীতা, ভগবান শিব বলেছেন। এটি উদ্ধব গীতা, এটিও ভগবান শ্রীকৃষ্ণ শিবকে বলে, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন। এরকম গীতা অসংখ্য গীতা আছে, আমার জানা মতে প্রায় 50 থেকে 60টা গীতা আছে। সকল গীতা, গীতা মানে ত্যাগী গ্রন্থ। তা ভগবান শ্রীকৃষ্ণ 5300 বছর পূর্বে আমাদের ব্রহ্মতত্ত্বের যে জ্ঞান মহাভারতের যুদ্ধে অর্জুনকে উপলক্ষ করিয়া যে জ্ঞান দিয়েছিলেন, অনেক বেদ বেদান্ত উপনিষদ বা আমরা যদি চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আমরা যদি অসংখ্য পড়তে নাও পারি, অন্তত 700 শ্লোকের যে গীতাটা আছে, এটি অন্তত প্রত্যেকটি মানুষের অন্তত বুঝে পড়া উচিত। আমরা যে পড়ি না তার একটা প্রমাণ, যদি এখানে অডিয়েন্সে যারা বসে আছেন, যদি বলি 5টি শ্লোক বলেন তো ম্যাক্সিমাম লোক আমি জানি বলতে পারবেন না, হয়তো কিছু লোক পারবেন। এই জন্য আমাদের শুধুমাত্র গীতাটা দেখেছি কাজে লাগাই একটি জায়গায়। মানুষ যখন মারা যায় বুকের উপর চাপিয়ে দিয়ে বলে, বলো বলো হরি হরি বল বলতে বলতে চলে যাও। আসলে ওইভাবে কিন্তু হয় না। ভগবান বলছে বেঁচে থাকতে থাকতে গীতার জ্ঞানে তুমি স্নান করো। গীতা মে হৃদয়ং পার্থ গীতা মে সারতামম গীতা মে উতুগ্রমম গীতা জ্ঞানমব্যয়ম গীতা মে পরম গৃহ ব্রহ্মরূপা ন সংশয়া। হে পার্থ, এ পৃথিবীতে বেঁচে থাকতে থাকতে যিনি গীতার জ্ঞানে স্নান করেন না, এই মনুষ্য জীবনটা তার জন্য বৃথা। আমি কয়েকটা বিষয় একটু টাচ দিয়ে যাই আপনাদের, কারণ সাবজেক্ট অনেক অনেক বিস্তর সাবজেক্ট। দেখেন, এই গীতায় আপনার প্রিয় একজন ব্যক্তি মারা গেছে, আপনার মনের দুঃখ কষ্ট নিবারণ করতে পারছেন না, ছটফট করছেন, আমি আপনাকে বলছি, সংস্কৃত পড়তে পারেন আর না পারেন, আপনি বাংলায় সাংখ্য যোগের দ্বিতীয় অধ্যায় আর পঞ্চদশ অধ্যায়ের পুরুষোত্তম যোগ যদি ভালো করে পড়েন, আপনি বুঝতে পারবেন, আপনার মনের আর চঞ্চলতা থাকবে না। আপনার বাবা ঠাকুরদা কেউ মারা গেছে, তাদের দেহের গতি কি হবে, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগটা পড়েন, তাহলে আপনি বুঝতে পারবেন তিনি পৃথিবীতে পুনরায় আসবেন না কোথায় যাবেন, বুঝে পড়েন। এখন আপনি মনে করছেন না আমি একটু যোগ সাধনা শিখতে চাই, ব্রহ্মতত্ত্বের যোগের জ্ঞান কোথায়?